রহমত,
সারা মাঠ খুঁজে দেখেন একটা জায়গায় একটা পোকা নাই। তারপরে এবার ক্ষেতটা ভালো ভালো ফলন হবে এবং শস্য আবহাওয়াটা ভালো আছে, নিম্নচাপ নাই, বৃষ্টি নাই, এখনো কোনো কুয়াশা পড়ে নাই, এজন্য শস্যের ক্ষেতগুলো ভালো দেখা যাচ্ছে এবং আশা করি ভালো ফলনও হবে।
আবহাওয়াটা। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেশের প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি চিত্র, খামারের গল্পগাথা কাহিনী নিয়ে খামারি টিভির আয়োজন। তেমনি খামারি টিভি চলে এসেছে বাংলাদেশের একেবারে চলন বিল বেষ্টিত পাবনা জেলার ফরিদপুর উপজেলার বিলচান্দক গ্রামে। এই বিলচান্দক গ্রামের অপার যে শস্য ক্ষেত এবং প্রাকৃতিক যে লীলাভূমি খ্যাত বিলচান্দক, এটাকে একসময় সোনালী সৈকত হিসেবেও এই জায়গাটা পরিচিত। কখন? সেটা হলো বর্ষাকালে। এই বর্ষার পরবর্তীতেই এখানে যে দৃশ্যটি ফুটে উঠেছে সেটি হলো হলুদের মাঠ। এই হলুদের মাঠ যে যারা সৃষ্টি করেছেন তারা হলো বাংলার কৃষক। বাংলার কৃষকদের নিয়েই খামারি টিভি সবসময় কথা বলে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভি। সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই অঞ্চলেরই একজন প্রসিদ্ধ কৃষক এবং তার সাথে পরিচয় হব, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, আপনার নামটা বলে একটু পরিচয় দেন।
আমার নাম আবু বক্কর, গ্রাম বিলচান্দক,
আবু বকর বিন চাঁদক, অর্থাৎ
ফরিদপুর থানার, জি, পাবনার শেষ সীমান্তে।
ফরিদপুর থানা। এটা কোন ইউনিয়নের মধ্যে?
এটা পুঙ্গল ইউনিয়ন।
এটা পঙ্গল ইউনিয়ন। এই যে এই মাঠ জোড়া সরিষা ক্ষেত, এখানে এত সুন্দর সরিষা ক্ষেত কিভাবে মানে হয়? অন্যান্য অঞ্চলে তো এরকম দেখা যায় না।
আমাদের কৃষির মধ্যে সবাই অগ্রসর, হয়তো কৃষিতে অনেকেই শ্রম দেয়, আমরা সবাই শ্রম দেই, এজন্য তারপরে এবার ক্ষেতটা ভালো ভালো ফলন হবে এবং শস্য আবহাওয়াটা ভালো আছে, নিম্নচাপ নাই, বৃষ্টি নাই, এখনো কোনো কুয়াশা পড়ে নাই, এজন্য শস্যের ক্ষেতগুলো ভালো দেখা যাচ্ছে এবং আশা করি ভালো ফলনও হবে।
আবহাওয়াটা, অর্থাৎ এই সরিষার প্রাকৃতিক যে আবহাওয়া, সেই আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে কৃষকের মুখে হাসি ফোটে। তেমনি সরিষা খেতে যেরকম হাসি, হলুদের হাসি ফুটছে, ঠিক একজন কৃষকের মুখেও।
কৃষকের মুখে সে জি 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 কৃষকের মুখে সেরকম হাসি ফুটবে এবার।
সুপ্রিয় দর্শক, আমরা এই যে সরিষা ক্ষেত, এই সরিষা আমরা বিভিন্ন কয় ধরনের সরিষা হয় সাধারণত?
আমাদের এখানে তিন ধরনের শস্য বনে, একটা সেতি বনে, আর একটা হলো আপনার অফিস থেকে দেয়, ওইটা হলো এক ধরনের শস্য, আর এটা হলো দেশি, মানে দেশি শস্য, এটা বাংলাদেশি যেটা বীজ, এটা হলো দেশি শস্য।
দেশি। আচ্ছা আচ্ছা,
আর একটা ইন্ডিয়ান একটা শস্য আছে, ওইটা একটু নাবি, ওটা গাছ বড় হয় অর্ধেক, বুঝলেন।
অর্থাৎ আচ্ছা, এমনি কৃষি অফিস থেকে কি আপনাদের কোনো সহযোগিতা?
কৃষি অফিস থেকে আসে, কিন্তু তেমন মূল্যায়ন নেই আমাদের এখানে। দেখি তো, মানে আমাদের কৃষি কাজ করতে করতে এমনকি আমরাই এখন কৃষি অফিসের অফিসার হয়ে গেছি, বুঝলেন।
সুপ্রিয় দর্শক, একজন কৃষক, একজন আদর্শ যে কৃষক, খাস যে কৃষক, তিনি কিন্তু কৃষি বিজ্ঞানী। অর্থাৎ বাংলাদেশের যে একজন অভিজ্ঞ চাষি কৃষক, তিনি কিন্তু সবকিছুই বোঝেন। অর্থাৎ একটা ফসলে কতটুকু সার দিতে হবে। এই আপনার হ্যাঁ, এক বিঘা জমিতে এই সরিষা কি রকম ফলন হয়?
কখন কোনটা দিতে হবে। আমাদের এখানে এক বিঘা জমি থেকে 5 থেকে 6 মণ শস্য হয়। আর ধরে নেন যদি এ বছরে মনে করেন যে আর একটু ভালো দেখা যাইতেছে আবহাওয়ার সাথে, সর্ষের যেমন ঝকঝকা দেখতেছেন, আবহাওয়াটা এবার ঝকঝকা, সেই হিসাবে মনে করেন যে এবার শস্যটার রেজাল্ট মনে হয় আরো ভালো হবে।
অতিমাত্রায় কুয়াশা হলে সরিষার জন্য মাদা একটা পোকা।
হ্যাঁ হ্যাঁ, শস্যের ক্ষতি হয়, পোকা আসে। আর দ্বিতীয় কথা, আর একটা কথা বলবো, এ দেশের নাগরিক আমরা সবাই, তারপরেও বলবো যে আমরা এই 15 বছরের মধ্যে যে ইতিহাসে যেটা নাই আমরা সেটা এবার দেখলাম।
আচ্ছা আচ্ছা
এটা শেখ হাসিনা চলে যাওয়ার কারণেই হলো নাকি আল্লাহর উপর থেকেই হলো, আমাদের দেশে এবার পোকা নাই, অ্যাকচুয়ালি পোকা নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটি সুন্দর একটি কথা, আল্লাহর রহমত।
আপনি সারা মাঠ খুঁজে দেখেন একটা জায়গায় একটা পোকা নাই।
আরো একটি কথা আছে, যেটি আমরা এই অঞ্চলটা কিন্তু পুরাটা চলন বিল, অর্থাৎ পানি বর্ষার সময় এখানে কিন্তু কত পানি হয় এই,
এখানে তাও 6 ফিট 7 ফিট পানি হয়।
অর্থাৎ যে অঞ্চলটাতে বন্যার পানি আসে, অর্থাৎ সেই অঞ্চলটায় কিন্তু প্রচুর পরিমাণে পলি জন্মে। অর্থাৎ এই পলির পরেই এই প্রথম যে ক্ষেতটা, এইটাই কিন্তু সেই সরিষা ক্ষেত, অর্থাৎ একেবারে উর্বর মাটি।
সরষে ক্ষেত, সরষে অথবা ঘাস। হ্যাঁ,
এবং উর্বর মাটি হওয়ার কারণে এখানে যে বর্ষায় যে পানি আসার কারণে দেখা যাচ্ছে যে পোকামাকড়ও কিন্তু অনেক সময় ধুয়ে চলে যায়।
তারপরও আপনার 16 বছর পোকা ছিল, এই বছরে আমাদের দেশে আসলে পোকা নাই।
তারপরেও আমাদের দেশে এই বছরে আল্লাহর একটা রহমত হয়তো আমরা যেভাবেই হোক সোনার বাংলায় সোনার ফসল ফলে, এটি আমরা জানি সবসময়। আমাদের এই সোনার বাংলার কৃষক যদি ভালো থাকে তাহলে আমাদের দেশ আরও এগিয়ে যাবে এবং আমরা এ দেশ কৃষি নির্ভর যে অর্থনীতি, এই অর্থনীতিতে আরও অবদান রাখতে পারবো। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় খামারিদের যে চিত্র এবং খামারিদের যে গল্পকথা কাহিনী সেটি নিয়েই আলোচনা করে। আমরা বিলচান্দক গ্রাম থেকে ভাইয়ের সাথে কথা বলছিলাম। তো ভাই, এই সরিষার কতদিন পরে এটা হবে, পাকবে?
এই ধরলেন আর এক মাস ফুলটা যাইবে, আর 15 দিন লাগবে আপনার হলো সেটা পাকতে।
পাকতে।
আর ফুল ঝাড়ে যাওয়ার পরে মনে করেন নিচের গুলো বাড়তি হওয়া যাবে, ফুলটা ঝাড়ে যাওয়ার পর 15 দিন লাগবে পাকতে, তারপরে মনে করেন সব কিছু ইরি।
আচ্ছা,
আবার এই যত জমি দেখতেছেন সম্পূর্ণ মাটি আবার ইরি, যেটা হ্যাঁ ধান একবার মাঠকে মাঠ আমন ধান 6 মাইল মনে করেন যে
অর্থাৎ এই সম্পূর্ণ মাঠ, অর্থাৎ যে উচ্চ ফলনশীল ধান, অর্থাৎ একবারে মানে যে ইরি ধান, সেই ইরি ধানটা হবে।
ইরি ধান একবার সব জায়গায়।
এদিকে তো সাধারণত কি কি ফসল হয়?
যেমন ইরির মধ্যে এখন অনেক কিছু আইছে, তবে এই বছরে একটু বিচিত্র আবাদ গ্রামের লোক করেছে, আলু, পেঁয়াজ, ক্ষীরিয়া, বুঝলেন, মানে এগুলো আগে আমাদের এলাকায় ছিল না।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ কৃষকের যে কৃষি বহুমুখীকরণ, অর্থাৎ শুধুমাত্র
কৃষকের যেটা মানে কৃষকের বারবার বারবার ঘাটতি হওয়ার কারণে মানে আবাদ বসত মানে একটু পদ্ধতি ঘুরো আবার ঘুরো ফিরে করবে চাইতেছে, চেঞ্জ করছে।
চেঞ্জ করছে, অর্থাৎ কৃষি যে আবাদ, সাধারণত গতানুগতিক যে কৃষি আর ধান, পাট, গম এইগুলো নিয়েই মানুষ, আমাদের দেশের যারা কৃষক তারা সবসময় ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধানটা আমাদের
উচ্চ ফলনশীল যে ফসলগুলো আছে, উচ্চ যে মূল্যের যে ফসলগুলো আছে সেগুলো আবাদ করলে আমাদের কৃষকরা তাদের যে উচ্চ মূল্য পাবে এবং
একটু লাভবান হবে, সেটাই।
কৃষক ভালো থাকবে, অর্থাৎ আপনারা ভালো থাকবেন, অর্থাৎ কৃষক ভালো থাকলেই দেশ এগিয়ে যাবে।
আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে।
অর্থাৎ সুপ্রিয় দর্শক, আমরা এই চলনবিলের যে বিল চান্দক, এটি একেবারে ঐতিহ্যবাহী একটি গ্রাম। এখানে এই যে সরিষা ক্ষেত দেখতে পারছেন, এই সরিষা ক্ষেতের মধ্যেও কিন্তু মানুষের একটি আনন্দ লুকিয়ে থাকে। অর্থাৎ কৃষিকে যারা ভালোবাসে, কৃষি ফসলকে যারা ভালোবাসে, এ দেশকে তারা ভালোবাসে। অর্থাৎ কৃষক এগিয়ে যাক, এটাই আমরা সবসময় আমাদের চ্যানেলের পক্ষ থেকে চাওয়া। তো ভাই, আমরা এরপরে যখন আপনার ওই সরিষাটা তুলে নিয়ে যাওয়া হবে, এই যে পাতাগুলোর পোষার কারণেও তো এখানে একটু সার বা জৈব
হ্যাঁ হ্যাঁ, জৈব সার একটু হয়, হয় না যে তা না।
হয়।
এটা ধরে নিলেন আপনার যে কোনো ফসলের পাতা যদি খেতে পড়ে, ওইটা চাষের মাধ্যমে আবার মাটির সাথে মিশে যাবে, একটু হলেও জৈব সার ওই ক্ষেতটায় হয়।
আচ্ছা, তাহলে বিঘা প্রতি কয় মণ ফলনের কথা বলছিলেন যে হ্যাঁ, 5 থেকে 6 মণ,
উর্বর শস্যা 5 থেকে 6 মণ, তবে এবার বোধ হয় একটু বেশি হবে।
মানে আবহাওয়া ভালো।
এবার আবহাওয়া ভালো, পোকা নাই। অ্যাকচুয়ালি সত্য কথা বলছি, আপনার সারা মাঠে যদি কোনো একটা পোকা নেই, বুঝলেন
আচ্ছা, মাশাআল্লাহ, একটি খুব সুন্দর একটি বার্তা ভাই দিলেন যে আমাদের দেশে এখন সরিষার যে মাঠ, এই মাঠে এবারে কোনো ধরনের পোকামাকড়ের উপদ্রব নাই, যার কারণে আশা করা যাচ্ছে যে ফলনটাও এবার ভালো হবে এবং ন্যায্য মূল্যও, এটাও একটা কৃষকের দাবি।
না।
অর্থাৎ বাজার মূল্য গত বছর কত বেচছিলেন?
গত বছরে কৃষকের আসলে মন ভাঙিয়ে গেছে। গতবার যখন কৃষকের হাতে জিনিস আসে তখন তো ওই জিনিসটা আসলে মূল্যহীন হয়।
আচ্ছা
কৃষকের হাত ছাড়া গেলে সেই জিনিসের অনেক দাম হয়। যেমন প্রথম বেচলো শস্য, প্রথম ধাপে যারা তুলেছিল তারা 1800 2000 বেচলো। আর তারপরে ধরলেন কৃষকের বেচা শেষ, কৃষক তো অ্যাকচুয়ালি অভাবী, ঘাটতি এদের।
আচ্ছা
এরা যখন আবার অন্য আবাদে নামবি তখন মনে করেন যে এই শস্য বেচিয়া তখন ইরি মাঠকে মাঠ ইরি, এটা কিন্তু আমাদের বড় ফসল হলো ইরি ধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরলেন শ শ বিঘা ইরি ধান, মাঠকে মাঠ ইরি ধান।
এখানে মাঠকে মাঠ,
তখন ওইটা বোনার জন্য প্রস্তুতি নেয়, এই শস্যগুলো বেচে, ঘাস বনে এগুলো বেচিয়া, যে যা বনে কাতিলি ফসল যে যা বনে ওইটা বেচে ওইটার প্রস্তুতি নেয়। ওই সময় দেখা গেছে শস্যা বিশাল অঙ্কের মনে করেন যে গাছস্তর দামই পায়নি, মূল্যহীন।
অর্থাৎ সিন্ডিকেট যখন কৃষকের হাতে থাকে তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কৃষকের হাতে থেকে এখন ফুরে গেছে। দেখেন এখন কি বাজার।
এখন কি বাজার, অর্থাৎ
কিন্তু আসলে পৃথিবীতে মনে হয় অবহেলিত যে কৃষকের লিয়া দেশ চলে, দেশের গর্ব, সেই কৃষকই অবহেলার পাত্র।
100 জনের ভিতর 80 জনই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। এবং আমরা ভাইয়ের কাছে যেটা জানলাম, কৃষককে আমরা বাঁচালেই আমরা এই দেশকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আর বাজার এবছরে আপনার
এখন কি বাজার যাবে বলা যাচ্ছে না।
গত বছর কত বাজার গেছিল তাতে?
হয়তো দেশ লাস্ট ফিনিশিং গেছিল ধরে নেন 1800 2200, বুঝলেন,
1800 2200। তার মানে 6 মণ বা 7 মণ যদি হয় তাহলে দেখা যায় 2000 টাকা মনে হলে দেখা যায় এক বিঘা জমিতে আপনার 14,000 বা 15,000 টাকা এরকম আসতেছে একটা জমিতে।
এইরকম আসে।
আর একটা ফসলের যে উৎপাদন করতে গেলে যে খরচ, সেই খরচটা এসে যায়।
ওইটু খরচটা আবার আসে, এইটাই আসে, এইটাই
আর দেশের এই অঞ্চলগুলোতে ইরি ধানের জন্য যেহেতু বিখ্যাত, তখন ইরি ধানের আবার আবাদ হবে। আমরা এই আজকের যে সরিষা ক্ষেত, এই সরিষার বিভিন্ন রকমের গুণ আছে। আমাদের দেশের যে তেল, আমরা চাহিদা, আমাদের যে তেলের যে চাহিদা আমরা নিবারণ করে।
তেল।
সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় খামারিদের পাশে থাকে। আমরা আবু বকর ভাইয়ের কাছ থেকে এই যে সরিষা ক্ষেত, এই সরিষার যে চাষ, কয়টা চাষ দিয়ে আপনার বুনছিলেন?
এটা তিনটে চাষ দেওয়া লাগে, তিনটে চাষ দিয়ে বোনা লাগে।
তিনটা চাষ দিয়ে বুনতে হয়। তারপরে এর সাথে সার,
সার, বিষ এগুলো দিয়ে প্রথমে বোনা লাগে। দ্বিতীয়ত আপনি মনে করেন যে জৈব সার, সাদা সার, বুঝলেন, যা সাদা সার দিলে পরে আর মাটি সার আর দেওয়া লাগে না, ইউরিয়া সার।
অর্থাৎ ইউরিয়া সার, অর্থাৎ দ্রুত,
এই সারটা ব্যবহার করলে দূরত্ব গাছটা বেড়ে গেল।
হ্যাঁ,
আর বিশেষ করে আবহাওয়ার সাথেই শস্যটা, বুঝলেন, শস্য ক্ষেতটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই বছরের আবহাওয়াটা যে ভালো, বুঝলেন, এই জন্য শস্যগুলো দেখেন ভালো দেখা যাচ্ছে, সবগুলো শস্যই।
অর্থাৎ অনুকূল আবহাওয়া। সুপ্রিয় দর্শক, জি, খুব সুন্দর একটি মাঠ সরিষা।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা কৃষকের মুখে হাসি থাক, কৃষক ভালো থাক, আমরা এই প্রত্যাশাই করি খামারি টিভির মাধ্যমে। খামারি টিভি যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে খামারি টিভির সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
তো ভালো থাকবেন আবু বক্কর ভাই, আবারও দেখা হবে বিলচান্দক অন্য কোনো পর্বে।
ইনশাআল্লাহ।
আপনাদের খামারি টিভির নতুন নতুন ভিডিও পেতে আর খামারি টিভির সাথেই থাকবেন। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব
তবে আমাদের দেশে ক্ষীরের আবাদ হয়েছে, আপনি আসলে পারে ফুটেজটা নিতে পারেন।
ইনশাল্লাহ। আবারও আবার ভাইয়ের ক্ষীরা ক্ষেত, শশা ক্ষেত, সেখানে চলে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শসা ক্ষেত আছে।
সাথেই থাকবেন, দেখতে থাকবেন খামারি টিভির ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।